বাজার বসে গেছে। টাটা। তো কিছু কিছু বাজার বসে গিয়েছিল বলে আমি আর গেলাম না বাস রোডকে, মেন রোডকে আমি আর গেলাম না। ওই তো আমার বাড়ির থেকে মেন রোড দেখাই যাচ্ছে। তো ওই দিন মানে ওই দিন যে ভাইয়েরা গিয়েছিল, তো সকাল সকাল গিয়েছিলাম ওদের সঙ্গে, যেহেতু মর্নিং ওয়াক করতে যাই। আর ও যাই হোক নাইটি টাইটি পরেছিলাম বলে ওইদিকে আর গেলাম না। বাজার যদি না বসতো, ওদের একটু বেড়াতে বেলাই হয়ে গেছিলো, সাড়ে সাতটা পৌনে আটটা বেজেই গিয়েছিলো। তো তো বাজার তো দোকানদানি তো খুলেই যাবে, তো সেই জন্য আমি আর গেলাম না। তো যাক চলো, ওরা গেলো, বললো আসো, তো আমার ছেলেও যাচ্ছিলো, সবাই যাচ্ছিলো, তো আমি আর গেলাম না। আমি গেট থেকে যতটা পারলাম ক্যামেরা বন্দি করে নিলাম, একটু তোমাদেরকে সকালের ওয়েদারটাও দেখালাম। তো ছাদ দিকে তো দেখায়, আমার তো রুম থেকে দেখায়, তো নিচের থেকে তো দেখানো হয়ই না, তো সেই জন্য একটু নিচের থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাক চলো দেখতে থাকো।
হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আবার এসে গেছি নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে। তো রেসিপি না, এখন ভিডিওই দিচ্ছি, রেসিপি এখন সেভাবে ঠিকঠাক তৈরি করতে পারছি না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। এখন কিন্তু গুড়টা বলে ভুলই করলাম, এখন কিন্তু আর গুড় নেই, অনেক বেলা হয়ে গেছে, আজকেও বেলা হয়ে গেছে। তো এখন স্নান করতে না বেশ কিছুদিন ধরে বেলাই হয়ে যাচ্ছে। যাই হোক এখন এগারোটা পার হয়ে গেছে, তো আমি কিছু এখনো খাইনি, যে খাবো। তো মুড়ি নিয়েছি, যে মাসি পাঠিয়েছিল কালকে, তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম, তোমার শাশুড়ি তো পাঠিয়েছে। তো এই যে এটা, আর এই যে চা, চা খাবো একটু, আর চা মুড়ি খাবো এখন। আর সকাল সকাল ছেলেদেরকে একটু অল্প করে গরম গরম ভাত করে এই যে চিকেন দিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, যে রাত্রে চিকেন সব ছিল পাঠিয়ে দিয়েছি। এখানে চা একটু রয়েছে। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে দেখো ভিডিওটা। আর কালকের থেকে সব কিছু ঢাকা ঢুকি ঢাকা ঢুকি রয়েছে। তো বোনেরা তো কখন গেল তোমাদেরকে দেখালাম। তো যাক, যেহেতু শীতকালের বেলা, ভোর ভোরবেলা মানে পাঁচটা ছটার সময় যায় বলেছিল, তো আমরা বলেইছিলাম না না ছটার সময় যেতে দেবো না অত ভোরবেলায়, তো কুয়াশা থাকে শীতকাল। তো যাই হোক বোনদের যেতে যেতে সাত এই সরি আটটা বেজে গিয়েছিল। যাই হোক ভাই বোন সব চলে গেল। তো আমার আবার যা যা কাজকর্ম থাকে সব কিছু করলাম, টোটালি কাজ কাচা ধোয়া মেলানো সব, যেমন ওর বাড়িতে কেউ থাকলে একটু তো থাকেই তো কাজকর্ম, তো সেসব বাসনপত্র অনেক ছিল, সবকিছু ধোয়াধুয়ি করার পর না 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 ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে করলাম। কেন বোনেরা তো বেরিয়েই গেল, আটটা বেজে গেছে, যাক টিফিন টিফিন করলো না, তো একটু চা সামান্য এসব খেয়ে চলে গেল। তো ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে সবকিছু ওদের ওদের কাজটা আগে, তারপরে আমি আমার কাজ করলাম। তো সেই জন্য ওদেরকে কাজ পাঠিয়ে তারপরে স্নান পুজো পাঠ করলাম। এই এই তো খেতে বসবো।
তো চলো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভালো লাগবে না, ঠিক আছে? আর ভিডিও স্কিপ করলে কি বুঝতে পারবে অপর্ণার দিনটা কিভাবে কাটলো। তো চলো আমি আগে খেয়ে নিই, আমাকে খিদে পাচ্ছে। আর সব থেকে বড় কাজ হচ্ছে ছেলেদেরকে স্কুলে পাঠানো, ওদেরকে গুছিয়ে স্কুলে পাঠানো, ওটা হচ্ছে বড় কাজ। তো ওদের ওরা চলে গেলে ব্যাস আমি ধীরে ধীরে সবকিছু কাজকর্ম করবো। যাক, সবকিছু স্নান পুজো পাঠ বাসি কাজ যেটা যা ছিল কাচা ধোয়া সবকিছু টোটালি করে নিয়েছি। আর আমার বড়মশাই দেখবে, বড়মশাই শাক মানে যা পেয়েছে, যা মানে হাতের সামনে যা ছিল তা তাতেই কেটে কাটাকুটি করে রেখে দিয়েছে। যে শাক কেটে দিয়েছে। তো কালকের থেকে মাছ রয়েছিল, তো ওটা মাছ হবে। আর যা যাক চলো দুপুরে লাঞ্চ মেনুতে কি হবে দেখতে থাকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো, তাই বুঝতে পারো, ঠিক আছে? রাধে রাধে, হরে কৃষ্ণ। তো ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার তো চাদর টাদর তো মুড়ি মানে চাদর টাদর জড়িয়ে তো বসতে হবে তোমাদের সামনে, বলো। কে কে ডাকলো? ছেলেরা বলেছিল রুটি করতে, যে রুটি করে দাও না মা অল্প করে, তো চিকেনটা রয়েছে, চিকেন দিয়ে রুটি খেতে মন চাইছে। কালকে রাত্রিতেই বলছিল, রাত্রিতে তো ঘুরে বেড়ানো সব দেখলাম, অনেক রাত হয়ে গেছে, রাত্রিতে রুটি করা সম্ভব অতজনের রুটি না, কোনো মানে ব্যাপার ছিল না, আমি করে ফেলতাম। তো এটা খাবো, ধরো আমি আসছি, সেই সেই রুম থেকে আসছি, তো কোনো ব্যাপার ছিল না, করে ফেলতাম। কিন্তু এই যে তো হ্যাঁ টাটা, তো ওই জন্য ওই জন্য আর রুটিটা করে দিলাম না, বললাম যে ভাত অল্প করে ভাত করে দিই, আজকে তো দেখতেই পাচ্ছিস ব্যস্ততার ব্যস্ততার মধ্যে আছি, তো কিভাবে রুটিটা করবো বল। তো সেই জন্য ওদিকে চিকেন দিয়ে অল্প করে ভাত খেতে একদমই চায় না, আবার সাত সকালবেলা একদম সকালবেলা তো ভাত খেতেই চায় না। যাক দুটো দিলাম, খেয়ে নিল। চলো আমার চাটা ঠান্ডা হয়ে গেল, যাক ঝাল ঝাল চা হয়েছে, চলো পরে দেখা দিচ্ছি। হ্যাঁ
তো এখানে দেখো কাঁকড়া টকটা যে পাঠিয়েছিল মাসি, সেটাকে আমি আবার তেঁতুল দিয়ে তৈরি করছি। সামান্য একটুই ছিল, খেলে খাওয়া হয়ে যেত। তো আমার বড়মশাই পছন্দ করে বলে তো সেই জন্য একটু রেখে দিয়েছিলাম, আর নাহলে সবাই মিলে তো খেয়ে শেষই হয়ে গিয়েছিলো। ওই তো ডাঁড়াগুলো রয়েছে, ওটাকে আবার একটু তেঁতুল দিয়ে, একদম টক টক ছিল না, মিষ্টি মিষ্টি ছিল কি, তো সেই জন্য একটু তেঁতুল দিয়ে আবার একটু মানে জল বেশি করে দিয়ে টক টক করে করলাম। আর মাসি তো পাঠিয়েছিল একদম গ্রেভি গ্রেভি, বেশ দারুণ টেস্ট করে পাঠিয়েছিল। তো আমি আর একটু টক টক করে ফেললাম। তো ওই দিন তো খাওয়া হয়ে গেছিলো, সামান্য একটু যেটা রয়েছিল সেটা আবার তেঁতুল দিয়ে টক করে দিলাম। তো দেখতেই পাচ্ছ দুপুরে লাঞ্চ মেনু কী কী হচ্ছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো মাছ রান্না হয়ে গেছে। তো এখানে ভোলা মাছ আর শঙ্কর মাছ, কিছু মাছ রয়েছে, ওখানে ক্যাঁকড়ার টক। তো যাই হোক চলো মাছের ঝাল আর হচ্ছে ক্যাঁকড়ার টক। আর রাত্রিতে মূলো নিয়ে এসেছিলে, দেখেছিলে তোমরা তো কালকের ভিডিওতে, সেই মূলোরই কিছু পাতা ছিল, শাক পাতা একদমই নরম নরম ছিল, সেই সেইগুলোকে একটু তো তেল দিয়ে আর একটু লঙ্কা দিয়ে মানে ভাজা ভাজা করে নিলাম। তো সেদ্ধ করলে ভালো ছিল যেহেতু আর এরকম শাক ছিল। তো এই যে এখানে লাউ শাক, লাউ শাকের ঝোল বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কলা দিয়ে, তো একদমই টকগা, মানে রিচ কম দিয়ে ভেবেছিলাম তো আজকে কিছু করবোই না, একদমই মানে সাদা সাদা সিম্পল খাবার করবো, কিন্তু এসব ছিল বলেই তো রান্না বান্না করতে হলো, না হলে হয়তো করতাম না। তো আমার হাতের অবস্থাটা একদমই ভালো ছিল না, তো সেই জন্য ভাবছিলাম করবো না, কিন্তু এগুলো তো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য করে ফেললাম। তো রেখে রেখে খেয়ে লাভ নেই, তো পেটে খেয়ে নাও, তারপরের দিনে শুকনো কিছু খাওয়া হবে তাও আচ্ছা। তো যাক চলো এখানে শাকটা আমার সেদ্ধ হয়েও গেছে। আর ওখানে আমার দুপুরের লাঞ্চ মেনু কি দেখতেই পেলে, এই দেখো এখানে বিকেল বিকেল, তো আমি আজকে আর সন্ধে করছি না, এতটাই মাথার যন্ত্রণা হচ্ছে, সেই জন্য বিকেল বিকেল একটু চা করে নিলাম। তো ওকে বললাম খাবি, ও বললো না না চা খাবো না, চা খেতেও চায় না। আমি জবরদস্তি লাল চাটা দিই, তো দুধ চা তো দেবোই না ওদেরকে। যাই হোক আমি একটু চাটা খেয়ে নিই। এখন কিন্তু বিকেল, তো বাইরের ওয়েদার তোমরা দেখে বুঝতেই পারবে। তো একটু ঝুরি ভাজা নিয়ে বসে পড়েছে, তো ঠাম্মির ঝুরি ভাজা তো খাচ্ছে, আর এখানে আমি একটু চা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আর বাইরের ওয়েদারটা দেখে নাও, এখনো আলো আলো রয়েছে, তো একদমই বিকেল, তো বিকেল বিকেলই চাটা খাচ্ছি। আমার খুবই মাথাটা যন্ত্রণা হচ্ছিলো, এই দেখো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর ভালো লাগারই মতো তোমাদের ভিডিও দেওয়া হয়, জানি না অনেকের হয়তো ভালো লাগে না, কেমন মানে কেমন ভিডিও দেখতে চাও তোমরা তো বলো না। যাই হোক চলো আমি আমার মতো ভিডিও ডেলি দিয়েই যাচ্ছি, যেহেতু হাউস ওয়াইফ, তো এইসব তো ভিডিও তোমাদেরকে দেবো না হলে কি ভিডিও দেবো বলো। তো যাই হোক চা বিস্কুটটা খেয়ে নিই, সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। এতটা সময় যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো এখানে হাতটা দেখো কি অবস্থা, এটা হয়েছিল কালকে, হ্যাঁ। তো কি বলবো, এটা আমি ঠিকঠাক দেখাতে পারছি না বলে এত এতবার দেখাতে হচ্ছে। ওই যে মাঝখানে ছেঁদাটা হয়ে গেছে, রাত্রে যে লুডো খেলছিলাম না, তো লুডো খেলতে খেলতে একটা ভাই মানে একটা ভাইয়ের হাতে লেগে গিয়ে ওটা ছেঁদাটা হয়ে গেছে। তো ওটা কালকেই হয়েছিল। তো একটু তাড়াহুড়া, মানে খুবই যে তাড়াহুড়া বলছিলাম তা নয়, কিন্তু যেটা হওয়ার থাকে সেটা হয়ে যায়। তো যত সাবধানেই করো না কেন, এটা হওয়ার ছিল হয়ে গেছে। ভাপ লেগে গেল, হ্যাঁ, হট করে এমন মানে জোরে ভাপটা লেগে গেল না, তখনই সঙ্গে সঙ্গে আমি একটু মাজন কোলগেট হাতের সামনে যা ছিল সেটা দিলাম, তারপরেও দেখলাম ওখানটা একদম ফসকা পড়ে গেল। যাক দেখো রাত্রে ডিনার মেনুতে কী করেছি দেখে নাও। তো দুধ আর হচ্ছে দিনের একটু সবজি রয়েছিল, একটু মাছও রয়েছিল, মিষ্টি, তো আরেকটা কী যেন করেছি দেখো, ফুলকপি না কি করেছি, আর পেঁয়াজ লঙ্কা মাখা। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো এতটা সময় যারা ভিডিওটার সঙ্গে জুড়েছিল তাদেরকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আসছো, ভিজিট করছো, কিন্তু দেখছো না ঠিকঠাকভাবে, একটু দেখো মন দিয়ে, ভালো লাগবে। তো নেপালের নেপালের ভিডিও এগুলো তো ভালো লাগবে। তো এখানে আমার তোতা সোনাকে দেখে আমরা যা খাই ওদেরকে তাইও দিই। তো টাটা বাই, সবাই হাসি খুশি থেকো, পরিবারকে আনন্দ ফুর্তিতে থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।